আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নিষিদ্ধ হলেও জামাত ক্ষমতায় যাওয়া সম্ভব কিনা বা জামাত ক্ষমতায় যেতে পারবে কিনা, এই ভিডিওতে আমি কর্কশ ভাষায় কিছু সমালোচনা করব। যারা মনে করবেন যে আমার এই যুক্তিগুলো ভুল, আপনারা প্রত্যেকে সঠিক ব্যাখ্যাটা কমেন্টসে লিখে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। জামাত, এনসিপি এবং চরমোনাইয়ের যারা সমর্থক রয়েছেন তারা মনে করেন যে আওয়ামী লীগ ভারতের দালাল, কিন্তু জাতীয় পার্টি আওয়ামী লীগের চাইতে আরও বড় দালাল। এটার যুক্তিটা কি দেখায় যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে জি এম কাদের ভারত থেকে এসে বলেছিল যে ভারত কি বলেছে সেটা বলা যাবে না, তারা যখন বলবে তখন আমি বলবো, এই জাতীয় কিছু বক্তব্য দিয়েছিলেন। এখন এটাকে কোট করে সবাই এটাই বলার চেষ্টা করছে যে জাতীয় পার্টি কত বড় দালাল এবং জি এম কাদের ভারতের কত বড় দালাল। এই যুক্তিটা সবাই উপস্থাপন করার চেষ্টা করে, কিন্তু বাস্তব সত্য হচ্ছে এটার কিন্তু ভিন্ন ব্যাখ্যাও করা যায়। মানে জি এম কাদের যেই বক্তব্যটা দিয়েছিল এটার ভিন্ন ব্যাখ্যা করা যায় এবং যৌক্তিক ব্যাখ্যাও করা যায়। যেমন এই যে বিগত আওয়ামী লীগ সরকারকে বলা হয় যে ভারতের নিকৃষ্ট দালাল, এমনকি এই যে এই বিডিআর বিদ্রোহ হয়েছে এটা ভারত করেছে, এটা যে ভারত করেছে এবং ভারতের পরিকল্পনায় হয়েছে এতে কারো কোনো সন্দেহ আছে? সব আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, চরমোনাই বলেন, সবাই কিন্তু বিশ্বাস করে এটা ভারতের পরিকল্পনা এবং ভারত নিজেদের স্বার্থে এটা করেছে, এটা সবাই বিশ্বাস করে। কিন্তু এর প্রমাণটা কি? কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই। এমনকি এরকম কোনো ঘটনা ঘটেছে এই বিগত এই ইউনূস সরকারের আমলের এক বছরে বুঝতে পারছেন? মাঝে মাঝে সাংবাদিক ইলিয়াস বলে থাকে যে এটার বিচার করতে হবে, এই বিডিআর জওয়ানদের উপর যেই জুলুমটা করা হচ্ছে তাদেরকে ছেড়ে দিতে হবে, প্রকৃত অপরাধীদেরকে ধরতে হবে, এ জাতীয় কিছু বক্তব্য সাংবাদিক ইলিয়াস দেয়। এর বাইরে এই বর্তমান সরকার বলেন, বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য দলগুলো বলেন, এরা এটা নিয়ে খুব বেশি মাতামাতি করে, এটা দেখেছেন? এটার তদন্ত পর্যন্ত স্থগিত করা হয়েছিল এবং পরবর্তীতে এটা নিয়ে অনেক রকম কথাবার্তার পর এখন কি অবস্থায় আছে আপনারা কেউ জানেন না, আমিও জানি না, আপনারাও জানেন না। এটা সম্পূর্ণ চুপচাপ অবস্থায় রয়েছে। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো এটাই যে বাসুরের নাম কেউ মুখে আনে না।
মানে ভারতকে কেউ উত্তেজিত করতে চায় না এবং তলে তলে সবাই ভারতের দাদাগিরিকে মেনে নেয় এবং সেটাকে মেনে নিয়েই তারা নিজেদের রাজনীতি করার চেষ্টা করে। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব মারাত্মক, এটা কেউ অস্বীকার করতে পারবেন না। এমনকি দুই হাজার চোদ্দ সালে যখন হুসেইন মোহাম্মদ এরশাদ নির্বাচন বয়কট করেছিল, সেই বয়কটের পর হুসেইন মোহাম্মদ এরশাদকে হাসপাতালে ভর্তি করিয়ে ক্যান্সার রোগী বানিয়ে পরবর্তীতে আবার এই নির্বাচনে নিয়ে আসা, সেই সময় কিন্তু জি এম কাদের এই যখন জাতীয় পার্টির নির্বাচন প্রত্যাখ্যান করেছিল, জি এম কাদেরও প্রত্যাখ্যান করেছিল। জি এম কাদের কিন্তু সেই সময় আর নির্বাচন করতে পারেনি বা প্রতিদ্বন্দ্বিতাও করতে পারেনি। মূল বাস্তবতা হচ্ছে এই যে বিগত নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনে জাতীয় পার্টি যে একটা বিপদের মুখে ছিল বা জাতীয় পার্টিকে যে জোর করে এই নির্বাচনে নিয়েছিল, এটা সবাই জানে। কারণ জাতীয় পার্টির হাতে বিকল্প অন্য কিছু ছিল না। ভারত যেটা বুঝিয়েছে জাতীয় পার্টি সেটা মেনে নিতে বাধ্য হয়েছে। কারণ জাতীয় পার্টি যে অবস্থায় ছিল, হুসেইন মোহাম্মদ যে অবস্থায় ছিল, তাকে শেখ হাসিনা যদি চাইতো লিগেল মামলায় এই সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত জেলে রাখতে পারত, মানে এমন একটা সিচুয়েশন ছিল। এখন পরবর্তীতে জি এম কাদেরের কথা যদি বলা হয়, জি এম কাদের তো সেরকম কোনো সমস্যাই ছিল না। এখন একটু চিন্তা করেন, জি এম কাদের যে বক্তব্যটা দিয়েছে, কোনো রাজনৈতিক দলের নেতা এরকম সহজ সরল বক্তব্য দেয় যে ভারত কি বলেছে সেটা বলা যাবে না, এটা মিডিয়ার সামনে কোনো রাজনৈতিক দলের নেতারা দেয়। এখন জি এম কাদের এটা দিয়েছে। এখন অনেকে বলতে পারেন যে জি এম কাদের ভারতের প্রকাশ্য দালাল আর বাকিরা গোপন দালাল, এটা বলতে পারেন। এর পাল্টা যুক্তি এটাও দেওয়া যায় যে জি এম কাদের এটা বোঝানোর চেষ্টা করেছিল সবাইকে যে আমি নির্বাচনে যেতে চাই না এবং এই আওয়ামী লীগের সাথে এই ভাগ বাটোয়ারার নির্বাচনে আমি যেতে চাইছি না, কিন্তু আমি বাধ্য হচ্ছি। এটা জনগণের কাছে স্পষ্ট করার জন্য তো তিনি এরকম বক্তব্য দিতে পারেন, কারণ তার দলের নেতাকর্মীরা সে সময় চেয়েছিল যাতে এই জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ না করে। এই তৃণমূল নেতাকর্মীদের চাপে পড়ে সে সেরকম বক্তব্য দিতে পারে যাতে তার নেতাকর্মীরা এটা বুঝতে পারে যে আমরা আসলে বিপদে আছি এবং চাপে পড়ে নির্বাচনে যেতে হচ্ছে। এরকম ব্যাখ্যাও কিন্তু দাঁড় করানো যায়। তো ব্যাখ্যা দিলে বহু ব্যাখ্যা দেওয়া যায়। তারপরেও আমি মেনে নিলাম যে জাতীয় পার্টি ভারতের দালাল আর আওয়ামী লীগের দালাল, জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, তাই জাতীয় পার্টিকে সহ যদি এই নিষিদ্ধ করা না হয় তাহলে আওয়ামী লীগ এই জাতীয় পার্টির মাধ্যমে আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এখন একটু চিন্তা করেন, আপনি কোন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চান? জনগণের রায় নিয়ে নাকি জনগণের রায় না নিয়ে? জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আপনি ক্ষমতায় যেতে চান, তাহলে জাতীয় পার্টি নির্বাচন করলে জনগণ জাতীয় পার্টিকে ভোট দিয়ে দিবে, বা আওয়ামী লীগের বা আওয়ামী লীগের লোক জাতীয় পার্টির মধ্যে ঢুকে তারা নির্বাচন করবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়ে যাবে, এই ধারণাটা যদি করেন, তার মানে কি বিগত সময়ে তো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি জোট করে নির্বাচন করত। বিগত সময়ে জাতীয় পার্টি আওয়ামী লীগের নেতৃত্বে জোট করেছিল, এখন আওয়ামী লীগ জাতীয় পার্টির নেতৃত্বে জোট করবে, এটাই তো ব্যবধানটা হচ্ছে, মানে জোট সেটাই থাকতেছে। এখন সেই জোটকে যদি মানুষ যদি ভোট না দেয়, তাহলে তারা এমপি কিভাবে হবে, বা তারা ক্ষমতায় কিভাবে যাবে, বা তারা কিভাবে প্রতিষ্ঠিত হবে? তার মানে কি এটা দাঁড়ালো যে আপনারা জনগণের ম্যান্ডেট না নিয়ে সেই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চান। এখন একটু চিন্তা করেন, জনগণের ম্যান্ডেট ছাড়া যদি ক্ষমতায় যাওয়া হয় তার পরিণতি কি হয়? এই যে বিগত আওয়ামী লীগ সরকার, তারা জনগণের ম্যান্ডেট ছাড়া নিজেরা নিজেদের মতো করে নির্বাচন করে তারা ক্ষমতায় ছিল, তার পরিণতি হয়েছে আওয়ামী লীগকে দেশ থেকে পালাতে হয়েছে, একেবারে চেয়ারম্যান, মেম্বার, এই মসজিদের ইমাম সহ পালিয়েছে। চিন্তা করছেন যে মসজিদের ইমাম সহ পালাতে হয়েছে, এটার কারণ কি? জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকার চিন্তা করার কারণে। এখন আপনি তাদেরকে নিষিদ্ধ করে দিবেন, নিষিদ্ধ করে দিয়ে এই জনগণের ম্যান্ডেট নিয়ে আপনারা ক্ষমতায় যেতে চান না, কোনো দলকে নিষিদ্ধ করে শুধু আমরা আর তোমরা এই নির্বাচন করে আপনি ক্ষমতায় গেলেন। এখন সেই নির্বাচন করে যদি ক্ষমতায় যায়, তাহলে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের নির্বাচনের মাধ্যমে বা তাদের যারা সমর্থক রয়েছে তারা কি করবে? এখন যদি জনগণ যদি বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন বা চরমোনাই বলেন, এদেরকে যদি পছন্দ না করে বা তাদেরকে বা তাদের কাউকে দেখতে চায় না ক্ষমতায়, তারা আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় অথবা জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখতে চায়, তখন জনগণের জন্য অপশনটা কিভাবে থাকবে বা কি অপশনটা থাকবে যে এই সিস্টেমের মাধ্যমে আমরা এই দলগুলোকে আর চাই না, আমরা এখন আবার আওয়ামী লীগকে চাই। এখন জনগণ যদি এটা চায়, তাদের জন্য অপশনটা কি থাকবে? তাহলে তাদের জন্য সেম অপশনটা থাকবে, আওয়ামী লীগ যেভাবে পতন হয়েছে বিএনপি জামাতকেও সেভাবে পতন করানো হবে। মানে জনগণ আবার রাস্তায় নামতে হবে, আন্দোলন করবে, সংগ্রাম করবে, জীবন দিবে, গুলি খাবে, তারপর এই আহত হবে, আহত হয়ে হাসপাতালে থাকবে। মানে জনগণের জন্য মানে সেই অপশনটাই কি রাখা হচ্ছে বা পরিবর্তনটা কি হবে? এখন আসি মূল আলোচনায়। দেখেন, পাঁচই আগস্টের পরপর জামাতের যে ইমেজ তৈরি হয়েছিল, জামাত এবং এনসিপির যে ইমেজটা তৈরি হয়েছিল, ঠিক ওই সময় যদি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ আরও অন্যান্য যতগুলো ছোটোখাটো দল আছে, সবগুলো দল মিলেও যদি এই জামাত এনসিপির সাথে যদি ভোটের লড়াইয়ে নামতো, সবগুলো দল মিলেও জামাত এনসিপিকে পরাজিত করতে পারতো না। মানে জামাত এবং এনসিপির এতটা ইমেজ তৈরি হয়ে গিয়েছিল। একটু চিন্তা করেন, সেই সময় এই এনসিপির ইমেজটা কোথায় ছিল, যে টিএসসিতে মহিলারা তাদের গলার গহনা খুলে এই এনসিপির মাধ্যমে বন্যা দুর্গত মানুষদেরকে সেবা করার জন্য সাহায্য করতেছে। মানে সাধারণ মানুষ এদের উপর এতটা খুশি হয়ে গিয়েছিল, তাদেরকে এতটা ভালোবাসা শুরু করেছিল, নিজের সন্তানদের মতো দেখা শুরু করেছিল। কিন্তু এখন দেখেন তাদের অবস্থানটা কোথায়। এরপর আসেন জামাতের অবস্থাও সেম অবস্থা হয়েছিল। জামাত মানে পাঁচই আগস্টের পর পর হঠাৎ করে জনপ্রিয়তার শীর্ষে চলে গিয়েছে, মানে সব দিকে জামাত আর জামাত, পুরো বাংলাদেশটা জামাতময় হয়ে গিয়েছিল। মানে মানুষের সেন্টিমেন্টটা জামাতের প্রতি চলে গিয়েছিল। কিন্তু দিন যত যাচ্ছে দিন যত যাচ্ছে জামাতের সেই রাজনৈতিক অবস্থানটা কি এখন আর আছে? মানে একটা সময় যে মানুষগুলো মনে করেছিল নিশ্চিত আগামী নির্বাচনে আগামীতে জামাত ক্ষমতায় চলে আসতেছে, আরে বিএনপির নেতারাও এটা বিশ্বাস করা শুরু করেছিল। বিএনপির বহু নেতাকে আমি বলতে শুনেছি যে বিএনপি আউট হয়ে গেছে, এবার জামাত ক্ষমতায় চলে এসেছে। বিএনপির গুরুত্বপূর্ণ বহু লোক এটা বলা শুরু করেছিল এবং তারা দিক বিদিক হারিয়ে ফেলেছিল। কিন্তু এখন সেই বিএনপি নির্বাচন চাই, দ্রুত নির্বাচন চাই, এবং কি বিএনপি এখন মনে করে যে তারা নির্বাচন দিলে এখন ক্ষমতায় চলে আসবে এবং দুশো পঞ্চাশটিরও বেশি আসন নিয়ে তারা ক্ষমতায় আসতে পারবে। এই যে বিএনপির যে ভরসাটা, এটা কেন তৈরি হয়েছে? জামাত এবং জামাত নেতাদেরকে এই জিনিসটা ভালোভাবে চিন্তা করা উচিত। রাজনীতিতে ভুল করা যায় না। এখন জামাত কি কি ভুলগুলো করেছে পাঁচই আগস্টের পর, এটা নিয়ে আমি অন্য একটা ভিডিও করব, সেটা এখন বলতে চাইছি না, ভিডিওটা লম্বা হয়ে যাবে বিদায়। কিন্তু জামাত শুধু ভুল করেনি, এখন পর্যন্ত শুধু ভুল করতে আছে, করতে আছে, করতে আছে। জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যেতে হবে। আরেক দলকে নিষিদ্ধ করে আরেক দলের পিছনে লেগে ক্ষমতায় যেতে চাইলে এই স্বপ্ন পূরণ হবে না। তারা তাদের যেই নিয়মিত কাজটা ছিল, যেই কারণে সাধারণ মানুষ তাদের উপরে আস্থা রেখেছিল, তাদের প্রতি ভালোবাসা দেখাচ্ছিল, কি কারণে তাদের প্রতি জনগণের ভালোবাসা তৈরি হয়েছে এটা তাদের বোঝা উচিত ছিল, কিন্তু তারা সেটা বুঝতে পারেনি এবং পারবে বলেও মনে হচ্ছে না। বা এখন পর্যন্ত জামাত বা জামাতের যারা নীতি নির্ধারক রয়েছে তারা এখন পর্যন্ত সেটা বুঝতে পারছে কিনা আমার সন্দেহ রয়েছে যে সত্যিকার অর্থে মানুষ কেন তাদের প্রতি আকর্ষিত হয়েছিল এটা তারা এখনো বুঝে কিনা বা বুঝতে পেরেছে কিনা, আর সে আকর্ষণটা কমে যাচ্ছে কেন সেটাও তারা বুঝতে পারছে কিনা। প্রত্যেকটা দলের মধ্যে যেসব দলগুলো ক্ষমতায় যাওয়ার কাছাকাছি থাকে বা কেন্দ্রে থাকে বা ক্ষমতায় থাকে, সেই দলের নীতি নির্ধারকদের আশেপাশে মারাত্মক চামচা থাকে, মানে চামচাবাজরা কিন্তু সেখানে গিজগিজ করতে থাকে এবং এই চামচাবাজরা তখন এতটাই গিজগিজ করে যে ওই দলের মূল নেতৃত্ব বা মূল লিডার যারা থাকে তাদের থেকে তৃণমূল বা মানুষের যে চাহিদা, মানুষ কি চায়, এই খবরটা তখন ওই দলের নেতৃত্বের জায়গায় পৌঁছে না। যেমন বিগত আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, শেখ হাসিনার আশেপাশে এমন কিছু তেলবাজ এবং ধান্দাবাজ তারা শেখ হাসিনাকে ঘিরে রেখেছিল, শেখ হাসিনা নিজেও এই সাধারণ মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং এমনকি আওয়ামী লীগের যে তৃণমূল নেতাকর্মীরা ছিল তাদের থেকেও বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। মানে তৃণমূলের ভাবনা কি, তৃণমূল আসলে কি মনে করে এবং এই আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা কি ভাবতেছে এটা শেখ হাসিনা জানতোই না। কারণ শেখ হাসিনার আশেপাশে যে তেলবাজরা ছিল তারা সবসময় শেখ হাসিনাকে ফুলানি দিয়েছিল যে সব ঠিক আছে, জনগণ আওয়ামী লীগের প্রতি খুশি, বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্টেরও বেশি মানুষ আওয়ামী লীগের উপর সন্তুষ্ট, আপনি যা যা করছেন সব কিছু জনগণ পছন্দ করছে, আপনি যেই উন্নয়নগুলো দেখাচ্ছেন এতে জনগণ অনেক সন্তুষ্ট। এই জাতীয় বুঝ কিন্তু সবসময় শেখ হাসিনাকে দিয়েছিল এই শেখ হাসিনার আশেপাশের এই তেলবাজরা। কিন্তু এই তৃণমূলের সাথে শেখ হাসিনার সম্পর্ক দূরত্ব তৈরি হওয়ার কারণে এবং সাধারণ মানুষের সাথে বা সাধারণ মানুষ কি চায় এটা শেখ হাসিনা বুঝতে না পারার কারণে আওয়ামী লীগ কিন্তু কখন যে সাংগঠনিকভাবে দুর্বল হয়ে গেছে এটা শেখ হাসিনা নিজেও জানতো না। আর এটার ফল কিন্তু পাঁচই আগস্ট সংঘটিত হয়েছে। ঠিক বিএনপি যখন ক্ষমতায় ছিল এরকম তেলবাজরা খালেদা জিয়ার পাশে ছিল এবং খালেদা জিয়া মনে করেছিল যে এই যেভাবে রাষ্ট্র চলতেছে এই দুই হাজার এক সালের থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত মানুষ তাদের উপরে বেজায় খুশি। বাস্তবিক অর্থে এই বিএনপির পতনের মূল কারণটা কিন্তু এই তেলবাজরা। আর পাঁচই আগস্টের পর এই পরিবর্তিত পরিস্থিতিতে জামাত যখন টাইমলাইনে চলে আসে তখন কিন্তু এই ডাক্তার শফিকুর রহমানের পাশেও এরকম তেলবাজদের একটা অংশ তৈরি হয়েছে। এমনকি আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ডক্টর শফিকুর রহমান সাধারণ মানুষ জামাতকে কেন ভালোবাসে, কি জন্য ভালোবাসে এবং কি জন্য ভালোবেসেছিল এটা এখন ডক্টর শফিকুর রহমান বুঝতে পারছে না যে ডক্টর শফিকুর রহমানকে মানুষ ভালোবেসেছিল, যে ওনার কিছু কর্মকাণ্ডের কারণে ওনাকে ভোট দিবে এই মনস্থির করেছিল, সেই লোকগুলো এখন ডক্টর শফিকুর রহমানের প্রতি আকর্ষণ কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে এটা ডক্টর শফিকুর রহমান নিজেও জানে না, কারণ তিনি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন তিনিও কিন্তু জামাতের একটা তেলবাজদের খপ্পরে পড়ে আছে। জামাতের আমির জানে না যে এই যে তার তৃণমূলের যেসব নেতারা রয়েছে, এইসব নেতারা কি করছে, বাস্তবিক অর্থে এরা যোগ্য কিনা, তিনি যে দিক নির্দেশনাগুলো দিচ্ছে সেগুলো তারা পালন করতে পারছে কিনা, এটা কিন্তু ডক্টর শফিকুর রহমান নিজেই জানে না। সে এখন বিচ্ছিন্ন, আর এই কারণে জনগণ এখন ডক্টর শফিকুর রহমানের প্রতি সেই আকর্ষণটা এখন নাই। ভাই, শুধুমাত্র ফেসবুক অনলাইনে এই কিছুটা জনপ্রিয়তা দিয়ে সব কিছু হয় না, অনলাইনের বাইরেও মানুষ কি ভাবতেছে সেটাও কিন্তু বোঝা দরকার। জামাত তাদের নেতাকর্মীদেরকে এমনভাবে ট্রেনিং দিয়েছে যে উপরের নেতৃত্ব থেকে যা বলবে সব কিছুতে ইয়েস ইয়েস বলতে হবে। মানে নেতৃত্ব যেহেতু আল্লাহর পক্ষ থেকে আসে এবং সেই নেতৃত্ব যেটা বলবে সব জায়গায় শুধু ইয়েস ইয়েস বলতে হবে, মানে নেতৃত্বের আনুগত্য করতে হবে, এমনভাবে প্রশ্ন করা যাবে না। এখন এই কথা বললে অনেকে বলেন আপনি জানেন যে ইয়া জামাতের নেতৃত্বের সমালোচনা করা যায় না, বাস্তবে সমালোচনা করা যায় না। কয়টা প্রমাণ চাইবেন? বহু প্রমাণ দিতে পারবো। পাঁচই আগস্টের পর আমার এলাকায় জামাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে এমন কিছু অভিযোগ আছে, আমার নিজের অভিযোগ আছে, এই অভিযোগগুলো আমি একত্র করে সব প্রমাণ সহ আমি একটা ভিডিও তৈরি করেছি। আমি এই পর্যন্ত আপনাদের সামনে যত কথাবার্তা বলতেছি কোনো ভিডিও আমার এডিটিং নেই, আমি এডিটিং জানি না, কিন্তু সেই ভিডিওটা আমি দুই হাজার টাকা খরচ করে জামাতের বিরুদ্ধে এই এবং এই স্থানীয় নেতাদের বিরুদ্ধে ডকুমেন্ট সহ এই খরচ করে একটা ভিডিও তৈরি করেছিলাম এবং সেটা এডিটিং করে ডাউনলোডও করেছি, শুধু পাবলিশ করা বাকি। কিন্তু এই ভিডিওটা আমি যে কোনো একটা জামাতের লোককে পাঠিয়েছিলাম যে আমি এই ভিডিওটা পাবলিক করতেছি, তিনি আমাকে অনুরোধ করেছে অন্তত এই ভিডিওটা পাবলিক করিস না। একজন জামাতের লোকের অনুরোধের কারণে আমি সেই ভিডিওটা পাবলিক করি না, এখন পর্যন্ত সেটা ডাউনলোড অবস্থায় আছে, শুধু পাবলিক করা বাকি দশ সেকেন্ডের বিষয়। আমি কোনো ভিডিও এডিটিং করি না, ওইটা কিন্তু এডিটিং করে রেখেছি। ওটা যদি আমি সারি একবারে প্রমাণ সহ, যারা জামাতকে এখন পিসাব মনে করেন, জামাত নেতাদেরকে পিসাব মনে করেন, তাদের মনে সন্দেহ ঢুকবে। আর নেতা কর্মী যারা আছে তাদের মনে সন্দেহ ঢুকবে না, কারণ তাদেরকে সেভাবে তৈরি করে রাখা হয়েছে। এখন জামাতের রোকন আর কর্মী মিলিয়ে কত পার্সেন্ট লোক আছে? ওয়ান পার্সেন্টও তো নাই।
বাকি লোকগুলো কিন্তু সন্দেহ করবে, এমন কিছু তথ্য প্রমাণ আছে। আমি এই যে কথাগুলো বললাম এগুলোর একটু ইঙ্গিত দিয়েছিলাম অন্য পূর্বের এক ভিডিওতে। এই ইঙ্গিত দেওয়ার পর থেকে জামাতের আমির সহ বহু লোক আছে, এরা আমার সাথে এখন আর কথা বলে না, আমি আগে দেখলে উল্টা হাঁটে। মানে হচ্ছে আমিরের কাছে আমি বিচার দিয়েছি, সে তো বিচার করেনি, এমনকি উল্টা যে কাজগুলো করেছে এটা করার পর তার সমালোচনা করার কারণে সে এখন আমাকে দেখলে কিন্তু কথা বলে না, আমি ফোন দিলেও রিসিভ করে না। তার মানে কি এরকম মাথা মোটা এই নেতৃত্ব দিয়ে জামাত ক্ষমতায় যাবে? এগুলো নেতা হওয়ার যোগ্য, নেতৃত্ব দেওয়ার যোগ্য? ডক্টর শফিকুর রহমান কি জানে যে তৃণমূলে যেসব নেতাকর্মীদেরকে বসিয়ে রেখেছে এরা নেতৃত্ব দেওয়ার যোগ্য? এগুলোকে এই মসজিদে নিয়ে মসজিদে চাকরি দিয়ে দেওয়া উচিত। ইমামরা যেরকম ইমামতি করবে, কিন্তু এরা রাজনীতি করার প্রয়োজন নেই, ঠিক সেরকম মুভমেন্টের লোক জামাত তৈরি করে রেখেছে এবং তাদের নেতৃত্বে জামাত চলতেছে। আর এই কারণে ডক্টর শফিকুর রহমান যে গণমানুষের দলে পরিণত করার চেষ্টা করেছিল জামাতকে, সেটা করতে ব্যর্থ হয়েছে। এবং দিন যত যাবে, নির্বাচন যত পিছাবে, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছে জামাতের জনপ্রিয়তা ততটা কমবে, যত সময় এগোবে তত কমবে। বাস্তব সত্য হচ্ছে যে জনগণের ম্যান্ডেট নিয়ে যদি কেউ ক্ষমতায় না যায় বা ক্ষমতায় যাওয়ার চেষ্টা যদি না করে, তাহলে বিকল্প ম্যান্ডেট হচ্ছে কি, জনগণ আওয়ামী লীগের মতো অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে বিদায় করবে। তার মানে এটা দাঁড়াচ্ছে যে অমুক দলকে নিষিদ্ধ করতে হবে, অমুক দলকে নিষিদ্ধ করতে হবে, তারপর তারা ক্ষমতায় যাবে। ভাই, কোনো দলকে নিষিদ্ধ করে ক্ষমতায় যাওয়া যায়? আচ্ছা গেল, তো লাভটা কি হবে? শেষ পর্যন্ত কি হবে? শেষ পর্যন্ত তো আওয়ামী লীগের পরিণতি ভোগ করতে হবে। তাহলে বাংলাদেশের মানুষ বিকল্প কি দেখবে বা কি পেল? মানুষকে বিকল্প কি দেখাতে পেরেছে? পাঁচই আগস্টের পর একটা সিঙ্গেল ঘটনা দেখান তো রাজনীতিতে পরিবর্তন কিছু হয়েছে। এখন এই সমালোচনাগুলো করার কারণে বহু জামাতের নেতাকর্মীরা আগেও আমাকে কমেন্ট বক্সে নানা রকম কমেন্ট করেছিলেন যে আপনাকে জামাতের এই উপদেষ্টা বানানো উচিত, এই বানানো উচিত, সেই বানানো উচিত, মানে টিটকারি মারেন। বাস্তবে আমি এখন অনলাইনে কথা বলতেছি, এই চ্যানেলটা এখন ছোট, আস্তে আস্তে বড় হবে। আমি তো এর আগেও কয়েকটা ভিডিওতে চ্যালেঞ্জ করেছিলাম, যদি কেউ বেশি পণ্ডিত মনে করেন আসেন আমার চ্যানেলে, আপনাকে সুযোগ করে দেব, আপনারা লাইভে আসেন, আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনি যে হন না কেন, যত বড় বুদ্ধিজীবী হন না কেন, আসেন, তখন বুঝতে পারবেন যে রাজনীতি বুঝি কি বুঝি না। আরে জামাতের বহু নেতৃত্ব রয়েছে যারা ডিসিশন মেকার, আরে তাদেরকে ক্লাস করাতে পারবো রাজনীতির। এই অনলাইনের চ্যানেলটা যদি বড় হয় দেখবেন আমি বিভিন্ন দলের নেতাদেরকে আমি এখানে আনবো। সেরকম চ্যানেল যখন তৈরি হবে তখন বুঝবেন যে ক্লাস কেমনে করাতে হয় রাজনীতির। যুক্তি ছাড়া কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি। যুক্তি দিয়ে কমেন্ট করেন না যে আমার কথাগুলোর মধ্যে যেটা ভুল রয়েছে আপনি সেগুলো সংশোধন করানোর জন্য কমেন্ট করেন। কমেন্ট করে বুঝান যে আপনার এই কথাগুলো ভুল, এই কথাগুলো সঠিক। আপনি আন্দাজে আবল তাবল কমেন্ট করেন এবং গালি দিয়ে চলে যাচ্ছেন। গালি কারা দেয়? যাদের কাছে যুক্তি থাকে না, যারা সুস্থ মস্তিষ্কে চিন্তা করতে পারে না, তারা দেয় গালি। আর এই ভিডিওর পর তারাও গালি দিবে, এটাই হচ্ছে মূল বাস্তবতা। তো সম্মানিত দর্শক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিধায় এখনকার মতো এই পর্যন্ত। অন্য কোনো ভিডিওতে অন্য আলোচনাগুলো করবো ইনশাআল্লাহ।